তোমার ঠিকানা কই?
তোমার ঠিকানা কই?
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আমার কোরআনকে জিজ্ঞাসা করতে দেরি হবে, আমার কোরআন তোমাদেরকে জবাব দিতে দেরি করবে।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আমার কোরআনকে জিজ্ঞাসা করতে দেরি হবে, আমার কোরআন তোমাদেরকে জবাব দিতে করবে।
কথা বলেন, দেরি করবে?
কথা বলেন,
আমার আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আমার আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ শুনে নাও, আমি যে কিতাবটা নাযিল করছি এই কিতাবটার নাম হইল কোরআন।
আমি যে কিতাবটা নাযিল করছি, এই কিতাবটার নাম
এর বাড়ি কোথায় জানোনি?
এর বাড়ি কোথায় জানোনি?
এর বাড়ি হইল আমি আল্লাহর লৌহে মাহফুজে।
এর বাড়ি হইল আমি আল্লাহর লৌহে মাহফুজ।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন যদি এই কোরআনকে প্রশ্ন করা হয়, বলো তো কোরআন তোমাকে নাজিল করা হইছে কোন দিনে কোন মাসে, একটু বলো না।
এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয়, বলো তো কোরআন তোমাকে নাযিল করা হয়েছে কোন দিনে কোন মাসে, একটু বলো না।
আল্লাহর কোরআন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমাকে নাজিল করা হইছে পবিত্র রজনী লাইলাতুল কদরের রাত্রিতে।
আল্লাহর কোরআন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমাকে নাযিল করা হয়েছে পবিত্র রজনী লাইলাতুল কদর রাত্রিতে।
কোন মাসে নাজিল করা হইছে?
কোন মাসে নাযিল করা হয়েছে?
আল্লাহ বলেন শাহরু রমাদান, রমজান মাসে নাজিল করা হইছে।
আল্লাহ বলেন রমজান মাসে নাযিল করা হয়েছে।
এখন বলো তো দেখি কোরআন তোমাকে নাজিল করার কারণ কি, উদ্দেশ্য কি?
এখন বলো তো দেখি কোরআন তোমাকে নাযিল করার কারণ কি, উদ্দেশ্য কি?
আল্লাহর কোরআন বলেন হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা, মানুষ রূপে যেই মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এই মানুষগুলোর হেদায়েতের জন্য আল্লাহ কোরআন নাজিল করছে।
আল্লাহর কোরআন বলেন, মানুষ রূপে যেই মানুষ আল্লাহ তাআলা এই মানুষগুলোর হেদায়েতের জন্য আল্লাহ কোরআন
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ,
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ,
লম্বায় আমি করব না, অল্প সময়ের ভিতরে স্বল্প কথার মাধ্যমে ইনশাল্লাহ দোয়া করে চলে যাব।
চলে যাব।
ভাইজান, আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমাদের মানব মণ্ডলীর চলার মাঝে অসংখ্য পথ আছে, বাঁকা পথ।
আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ নাও, তোমাদের মানব মণ্ডলীর চলার মাঝে অসংখ্য পথ বাঁকা পথ, কেউ বা তার পথ বেছে নিছে
কেউ বা তার পথ বেছে নিছে সুদখোর ঘুষখোরের পথ, কেউ বা তার পথ বেছে নিছে গাঞ্জাখোরের পথ, কেউ বা তার পথ বেছে নিছে মদখোরের পথ।
কেউ বা তার পথ বেছে নিছে কেউ বা তার পথ বেছে নিছে আল্লাহ বলেন, বান্দারি,
আল্লাহ বলেন, বান্দারি, এই পথ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে।
এই পথ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাব।
আরে বান্দা, তুমি বান্দা যদি আমি আল্লাহর কোরআন ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
আমি আল্লাহর আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
মুসলমান ভাইরা রে, আপনার আমার কপাল কত ভালো, আপনি আমি মুসলমান, আপনার আমার মা বাবা মুসলমান, দাদা দাদি নানা নানি মুসলমান, আপনি আমি মুসলমান হইয়া আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আল্লাহর কোরআন থেকে দূরে আছি, আল্লাহর নবী থেকে দূরে আছি।
আপনার আমার কপাল আপনি আমি মুসলমান, আপনার আমার মা বাবা মুসলমান, দাদা দাদি মুসলমান, আপনি আমি আল্লাহর দূরে আছি।
কিন্তু ভাই গো, একটা কথা মনে করিয়া রাখবেন, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না।
একটা কথা মনে করিয়া রাখবেন, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই থাকবো না।
এই দুনিয়া ছেড়ে আপনিও যাবেন, আমিও যাব, এই দুনিয়া থেকে আপনিও যাবেন, আমিও যাব।
ছেড়ে আপনিও যাবেন, আমিও যাব, এই দুনিয়া থেকে আপনিও যাব।
আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে।
একদিন না একদিন সকলকেই করতে হবে।
এই জন্য বাজানরি,
এই জন্য
মৃত্যু আসার আগে গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়িয়া আল্লাহর কোরআন ধরো।
আসার আগে
আমার আল্লাহ তোমাকে আমাকে আল্লাহ জান্নাত দিয়ে ধন্য করবে।
আল্লাহ তোমাকে আমাকে আল্লাহ জান্নাত দিয়ে করবে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন দেখেন এই কোরআন কত দামি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন দেখেন এই কোরআন কত দামি।
দেখবেন আমাদের সমাজে, দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেই সমস্ত ভাইরা পড়ে, এরা যখন লেখাপড়া শেষ হয়, এমন কইরা দেখবেন একটা অনুষ্ঠান করা হয় যে আমাদের এই বুলেট, আমাদের এই সকিনা জরিনারে যেই মা পেটে ধারণ করছে, he is a গাজুল পারসন, রত্নগর মা, এই কথা বলিয়া ফুলের তোড়া দেয়।
দেখবেন আমাদের সমাজে, দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে সমস্ত ভাইরা পড়ে, এরা যখন হয় কইরা দেখবেন একটা অনুষ্ঠান করা হয়, আমাদের এই বুলেট, আমাদের সকিনা জরিনারে যেই মা পেটে ধারণ এই যে গাজুল পারসন মা, কথা বলিয়া ফুলের তোড়া দেয়, মা বাবা খুশি হয়।
মা বাবা কত খুশি হয়। আল্লাহ বলেন, বেটারে, ওই খুশি অস্থায়ী খুশি, স্থায়ী খুশি না।
আল্লাহ আরে অস্থায়ী না, ওই মা দরকার।
স্থায়ী খুশি ওই মা বাবার বেশি হওয়া দরকার, যেই মা বাবা রিক্সা চালায়া, ভ্যান চালায়া তার সন্তানকে আল মকবুল তাহফিজুল কোরআন মাদ্রাসায় বা আল্লাহর কোরআনের হাফেজ বানায়, ওই মা বাবার বেশি খুশি হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা?
কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এর দ্বারা যে আমি জেনারেল যারা শিক্ষিত এদেরকে আমি ছোট করতেছি না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি জেনারেল যারা এদেরকে আমি না, আর্মি পুলিশের দরকার, বিডিআরের দরকার, র্যাবের দরকার।
এদেশে আর্মির দরকার, পুলিশের দরকার, বিডিআরের দরকার, র্যাবের দরকার। কিন্তু আপনি আপনার সন্তানকে আর্মি বানান, বিডিআর বানান, র্যাব বানান, পুলিশ বানান, যা কিছুই বানান, হাত জোর করে বলবো, সন্তানটাকে কোরআনুল কারীমের শিক্ষা দেন, যাতে আপনার সন্তান মারা যাওয়ার পরে আপনার জানাজা করতে পারে, আপনার সন্তান মারা যাওয়ার পরে আপনার জন্য কোরআন তেলাওয়াত করতে পারে, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার কবর জিয়ারত করে।
আপনি আপনার আর্মি বানান, র্যাব বানান, পুলিশ বানান, তা বানান, হাত বলবো সন্তানটাকে কোরআনুল কারীমের শিক্ষা দেন, যাতে আপনার মারা যাওয়ার পরে আপনার জানাজা করতে পারে, আপনার পরে আপনার কোরআন তেলাওয়াত করতে পারে, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার কবর জিয়ারত করে।
এই জন্য আর্মি বানান, পুলিশ বানান, বাধা নাই, কিন্তু কোরআনের শিক্ষা সন্তানকে দেন।
এই জন্য আর্মি বানান, পুলিশ বানান, বাধা নাই, কোরআনের শিক্ষা সন্তানকে দেন, এই সন্তান শিক্ষায় হইয়া কোনোদিন ইসলামের ক্ষতি করবে না, পিতামাতার সঙ্গে নাফরমান নবীর বিরুদ্ধে চলাচল পারে কোনোদিন পারে না।
এই সন্তান সুশিক্ষায় সুশিক্ষিত হইয়া কোনোদিন ইসলামের ক্ষতি করবে না, পিতামাতার সঙ্গে নাফরমান নবীর বিরুদ্ধে চলাচল করতে পারে? কোনোদিন পারে না। এই জন্য আসেন, এই কোরআনটা মেনে নেন।
আসেন, কোরআন নেন।
এই কোরআন যারাই মেনেছে, আসমানের নিচে জমিনের উপরে যুগে যুগে এই কোরআন যারাই মেনেছে, আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান বাড়ায়া দিছেন।
কোরআন যারাই মেনেছে, আসমানের জমিনের উপরে যুগে যুগে কোরআন যারাই মেনেছে, আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান বাড়ায়া দিয়েছেন।
বলেন তো দেখি, ইজ্জত সম্মান বাড়ায়া দেওয়ার মালিক কে?
বলেন তো দেখি, ইজ্জত সম্মান বাড়ায়া দেওয়ার মালিক কে?
হয় নাই? আর একবার বলেন কে?
আর একবার বলেন কে?
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আসমানের নিচে জমিনের উপরে
ভাইরা, বন্ধুগণ, আসমানের উপরে
যত বড় বড় হাদিসের কিতাব আছে, বুখারী বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, তিরমিজি বলেন, নাসাই বলেন, এরপরে আরো যত বড় বড় হাদিসের কিতাব আছে, ভাইজান সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন উম্মুল মুমিনিন জগৎ জননী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বড় বড় হাদিসের কিতাব আছে, বুখারী বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, বলেন, এরপরে আরো যত বড় বড় হাদিসের কিতাব আছে, বেশি হাদিস বর্ণনা করেছেন উম্মুল মুমিনিন জগৎ জননী মা আয়েশা রাদিয়াল্লাহু আর হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবার হাদিস বর্ণনা করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা।
আর হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার হাদিস বর্ণনা করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা বন্ধু, উম্মতের আলেম এই জায়গায় আছেন, জিজ্ঞাসা করে দেখবেন এই তিন ব্যক্তি থেকে সবচাইতে বেশি হাদিস বাদান রে আমার, সবচাইতে বেশি হাদিস এই তিনজন ব্যক্তি জোগাড় করেছে।
এরা আছেন, দেখবেন সবচেয়ে বেশি হাদিস বানাতে আমার সবচেয়ে বেশি হাদিস এই করেছে।
ভাইজান, এর ভিতরে একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর জামানার ভিতরে আল্লাহর একজন গোলাম আল্লাহর নবীর হাতে হাত রাইখা কালেমা পড়া মুসলমান হইছে।
এর ভিতরে এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহর একজন গোলাম হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান হয়েছে।
ভাইজান, মুসলমান হওয়ার পরে আল্লাহর বান্দা আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহর হুকুম মানে, কিন্তু আল্লাহর বান্দা সদা সর্বদা জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে।
মুসলমান হওয়ার পরে আল্লাহর কোরআন করে আল্লাহর আল্লাহর বান্দা সদা সর্বদা জাহান্নামের ভয়ে ডুকরে কান্দে।
এমন কোন দিন নেই, এমন কোন রাত নাই আল্লাহর বান্দা চোখের পানি জমিনের মধ্যে পড়ে নাই।
এমন আল্লাহর চোখের পানি জমিনের পড়ে নাই।
বাবা দি গো, আল্লাহর বান্দা মৃত্যুর আগে একদিন সন্তানদেরকে এক জায়গায় জড়ো করছে।
বাবা আল্লাহর বান্দা একদিন সন্তানদেরকে এক জায়গায় জড়ো করছে।
করার পর আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, বাবা গো, আমি মনে হয় এই দুনিয়াতে বেশি দিন বাঁচব না।
আল্লাহর বান্দা ডাক দিয়ে, আমি মনে হয় এই দুনিয়াতে বেশি দিন না,
ও বাবা, আমি মারা যাব,
আমি মারা যাব,
কিন্তু আমি মারা গেলে আমি তোমাদের কাছে কয়েকটা ওসিয়ত করে যাব, তোমরা এই ওসিয়ত খানা পূরণ করবা।
কিন্তু আমি মারা গেলে আমি তোমাদের কয়েকটা করে যাব, তোমরা এই ওসিয়ত খানা করবা।
সন্তান ডাক দিয়ে কই, আব্বা, বলেন বলেন কি ওসিয়ত আপনি করবেন বলেন না।
সন্তান ডাক দিয়ে বলেন বলেন কি ওসিয়ত আপনি না?
ডাক দিয়ে কই, ব্যাটারি, এক নাম্বার ওসিয়ত হইল, আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আমাকে মুসলমানের তরিকায় গোসল করাইবা, কাফন পরাইবা, জানাজা দিবা, কিন্তু তোমরা আমারে দাফন করতে পারবা না, তোমরা আমাকে পুড়িয়া ফেলবা।
ডাক দিয়ে এক নাম্বার ওসিয়ত হইল, আমি যদি যাই, আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আমাকে মুসলমানের তরিকায় করাইবা, কাফন পরাইবা, জানাজা দিবা, কিন্তু তোমরা আমারে দাফন করতে পারবা না, তোমরা আমাকে ফেলবা।
শুধু পুড়িয়া ফেলবা না, দুই নাম্বার হইল, আমার শরীরের এমন কোনো অংশ যাতে না থাকে, সমস্ত অংশ একবারে পুড়ে একবারে ছাই করে ফেলাইবা।
আমার শরীরের এমন না থাকে, সমস্ত অংশ একবারে একবারে ফেলাইবা।
তিন নাম্বার প্রশ্ন হইল,
নাম্বার প্রশ্ন হইল,
এই ছাইগুলো তোমরা অন্য কোথাও নষ্ট করবা না, এই ছাইটা দুইটা ভাগ করবা, এক ভাগ উঁচু উঁচু পাহাড়ে লইয়া যাবা, বাতাস যেই দিকে হবে এই ছাইগুলো ওই দিক ছড়ায়া দিবা।
এই ছাইগুলো তোমরা অন্য কোথাও করবা না, এই ছাইটা এক ভাগ পাহাড়ে যাবা, বাতাস দিকে হবে, এই ছাইগুলো দিবা।
দ্বিতীয় নাম্বার, তোমরা দ্বিতীয় নাম্বার দ্বিতীয় ভাগের ছাইখানা লইয়া তোমরা সমুদ্রের মধ্যে চলে যাবা, সমুদ্রের মধ্যে নদীর মধ্যে তোমরা এই ছাইখানা উড়িয়ে দিবা।
দ্বিতীয় তোমরা দ্বিতীয় ভাগের ছাইখানা লইয়া তোমরা সমুদ্রের মধ্যে চলে যাবা, নদীর মধ্যে তোমরা এই ছাইখানা দিবা।
এরা মুসলমান বন্ধু, সন্তান ডাক দিয়ে কই, আব্বু, আপনি আমাদের বাবা, আপনি আমাদেরকে ওসিয়ত করছেন, আমরা মেনে নিলাম, কিন্তু আব্বা গো, আপনি তো মুসলমান, আপনাকে কেন আপনার আগুনে পুড়ব বলেন না?
আপনি আমাদেরকে আমরা মেনে নিলাম, আপনি তো মুসলমান, আপনাকে কেন আপনার আগুনে না?
এইবারে বাপ ডাক দিয়ে কই, ব্যাটারি, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাত পুড়িয়া যায়, কিন্তু আব্বা গো, জাহান্নামের আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত পুড়িয়া যায়।
এইবারে দুনিয়ার হাত যায়, কিন্তু জাহান্নামের আগুন
আমার নবী ডাক দিয়ে কই, উম্মু, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই ব্যক্তি জান্নাতি। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, যেই বান্দা বান্দির মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামী। ডাক দিয়ে কই, বেটারি, আমার আল্লাহ যদি আমার জাহান্নামে দেয়, আমি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা মারা গেছে, সন্তানগুলো ওই মানে আল্লাহর বান্দার ছাইটা দুইটা ভাগ করছে।
মারা গেছে, সন্তানগুলো আল্লাহর ছাইটা দুইটা ভাগ করছে।
একটা ভাগ পাহাড়ের উঁচু টিলাই যাইয়া যেই দিকে বাদান আমার বাতাস দেয়, ওই দিকে ওই ছাইগুলো উড়াইয়া দেয়।
পাহাড়ের ওই দিকে ওই
দ্বিতীয় ভাগ সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে যাইয়া ওই জায়গার ভিতরে ওই ছাইগুলো উড়াইয়া দেয়।
সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে যাইয়া ওই জায়গার ভিতরে ওই দেয়।
এইদিকে আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, যেই বান্দা ঈমান নামক সম্পদ অর্জন করার পর যেই বান্দার সিনার ভিতরে আমি আল্লাহর কোরআন আছে, আমি আল্লাহ তো বলছি ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন নাজিল করছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজত করব আমি আল্লাহ।
কোরআন আছে, আমি আল্লাহ তো ইন্না নাহনু নাযালনা এই কোরআন নাযিল করছি আমি এই
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সবাই একটু দুইটা হাত উঁচু করে ডাক দেন তো, বলেন না আল্লাহু আকবার।
সবাই
হয় নাই, হয় নাই, আরেকবার বলেন আল্লাহু আকবার। আমি বলবো আজকের মাহফিল, আপনারা বলবেন চলবেই চলবে। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। এই যে ভাইগুলো দাঁড়ায় আছেন ভাই, আপনারা কি বসলে কি কষ্ট হইব? কথা কই না কে? একটু যদি বসেন জান্নাতের বাগান, আর যদি জান্নাতের বাগান পছন্দ না হয় জানগা জাহান্নামের বাগানে যান, দেখবেন আপনার জন্য কত ফুল ঘুরতেছে, একটা ফুলের পিছনে চারটা পাঁচটা করে মৌমাছি ভিন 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 করতেছে। কথা কই না কে? হাই হাই রে, টিভি সিডি দেখা যে লিপস্টিক লাগাইছে, লাইগা হাসিতে ফিক ফিক, যুবক কয় ঠিক ঠিক। কথা কয় না কেন? এই জন্য কবি বলেছেন, টিভি সিডি দেখা ইমান নষ্ট করছ 12 মাস, মোবাইল আসিয়া আবার করছে বড় সর্বনাশ। সর্বনাশ যদি করতে হন, জান্নাতের বাগানে যদি আসেন সর্বনাশ থেকে বাঁচবেন, জান্নাতের লরি হয়ে জান্নাতে ঢুকতে পারবেন। আর যদি মনে করেন না জান্নাত যাইতাম না, তাহলে জাহান্নামে ঘোরেন গা। কথা কয় ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে কই, বান্দা শুনে না, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজতও আমি করব। ভাইজান, এই এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বড় ইলমুল মাদারেস হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আমাদের একজন মুরব্বী ছিলেন, আল্লাহর বান্দা আল্লামা কারি তৈয়ব সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। এরা বন্ধু, আল্লাহর বান্দা তিনি তিনার কিতাবের ভিতর লেখেন, ফামানিত্তাবাআ হুদা ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। যেই বান্দা বান্দি কোরআনের ইত্তেবা করবে, আমার আল্লাহ কোনোদিন ওই বান্দা বান্দিকে বেইজ্জতি করবে না। আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে ইজ্জতওয়ালা বানায় দিবে। আমার আল্লাহ চাই না আমার বান্দা আমার বান্দি গুনাহ কইরা জাহান্নামে যাক। আমার আল্লাহ চাই আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জান্নাতে যাক। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, যেই বান্দার সিনার মধ্যে আমি আল্লাহর কোরআন ছিল, যেই বান্দার অন্তরের ভিতরে আমি আল্লাহর জাহান্নামের ভয় ছিল, যারে যা, যারে যা, জলদি কইরা যা, আমার বান্দার যেই পোড়া ছাই, একটা টুকরা পোড়া ছাই যেন পানি নষ্ট না করতে পারে, একটা টুকরা পোড়া ছাই বাতাসেও যেন নষ্ট না করতে পারে, সবগুলো ছাই এক জায়গায় কর। আমি আল্লাহ যেই বান্দা আমি আল্লাহর কোরআনটা মানলো, যেই বান্দা ঈমান আনলো, যেই বান্দা আমি আল্লাহর কোরআনটা মেনে নিল, যেই বান্দার অন্তরের মধ্যে আমি আল্লাহ মানে আমি আল্লাহর জাহান্নামের ভয় ঢুকায় দিল, আমি আল্লাহ কি পারি, আমি আল্লাহ কি পারি, কি পারি? আমার বান্দার ওই ছাইগুলো এক জায়গায় করো, আমার বান্দার ওই ছাইয়ের ভিতরে রুহু ঢুকাইয়া দাও, এরপরে আমার বান্দারে আমি আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এই কোরআনুল কারীমের দাম আছে না নাই? আর একবার বলেন, মুসলমানের বাচ্চা, আছে না নাই? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন, এই কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু আফসোস, আজকে মুসলমান এই কোরআন থেকে মুখটা ফিরিয়ে নিছে। কথা কয় না কেন? আমাদের সমাজে অনেক সময় দেখবেন চেয়ারম্যান, মেম্বার, নেতারা যখন রাস্তা দিয়ে যায়, এক শ্রেণীর বৃদ্ধ মানুষ আছে, চেয়ারম্যান মেম্বার দেখলে ডাক দেখো, ও বাবা, আমার পোলা আমার ভাত দেয় না। কথা কয় না কেন?
এমন কিছু মুরব্বী আছে রাস্তার পথে নেতা খেতা দিলে ডাক দেখো, বাবা রে বাবা, আমার ভাত দেয় না।
মুরব্বী আছে রাস্তার পথে না।
চাচা কান্দেন কে? আপনার সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষায় সুশিক্ষিত করতেন, আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা দিয়ে সুশিক্ষিত করার পরে আপনার সন্তানকে যদি আর্মি বানাইতেন, পুলিশ বানাইতেন, বিডিআর বানাইতেন, মানুষের কাছে সন্তানের জন্য বিচার দেওয়া লাগতো?
যদি আপনি কোরআনের শিক্ষায় সুশিক্ষিত করতেন, আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে সুশিক্ষিত করার পরে আপনার সন্তানকে যদি আর্মি বানাইতেন, পুলিশ বানাইতেন, বিডিআর বানাইতেন, মানুষের কাছে সন্তানের জন্য বিচার দেওয়া লাগতো।
কথা বলেন, লাগতো? এটা তো আপনার কপাল খারাপ বিদায় আপনাকে কানতে হয়।
খারাপ হয়।
আমার এলাকার একটা হাজী সাহেবের কথা আমি আপনাদেরকে বলে দেই।
আমার এলাকার একটা সাহেবের কথা আমি আপনাদেরকে বলে দিই।
আল্লাহর বান্দা অনেক ধনী, সন্তান অনেক বড় চাকরি করে, ডাক্তার।
আল্লাহ অনেক ধনী, সন্তান অনেক বড় চাকরি করে, ডাক্তার।
আল্লাহর বান্দা মারা গেছে।
বান্দা মারা গেছে।
মারা যাওয়ার পর জানাজা হবে জহরের সময়, জহর যায়, আসর যায়, মাগরিবের সময় আল্লাহর বান্দা এসে হাজির।
পর জানাজা আসর যায়, আল্লাহর বান্দা আইসা হাজির।
আসার পরে মাইক্রোফোন একটা হাতে নিয়ে ডাক দেখে, বাইরাবার, আপনারা জানেন আমি ঢাকাতে চাকরি করি, অনেক ব্যস্ত মানুষ, বাপ মারা গেছে, আমার কাছে সময় নাই, এরপরেও এসেছি, না আসলে সমাজের মানুষ আমাকে নিয়ে কথা বলবে।
আসার পরে বাইরাবার, জানেন আমি ঢাকাতে অনেক ব্যস্ত মানুষ, বাপ মারা গেছে, আমার সময় নাই, এরপরেও এসেছি, না আসলে সমাজের মানুষ আমাকে নিয়ে কথা বলবে, আপনারা জানাজা কমপ্লিট করে দেন, আমাকে ঢাকায় যেতে হবে।
ইমাম সাহেব হুজুর আপনারা একটু জানাজা কমপ্লিট করে দেন, আমাকে ঢাকায় যেতে হবে। ইমাম সাহেব তো টাকা দিয়ে রাখছেন, বেতন দিয়ে রাখছেন, হুকুমের গোলাম।
ইমাম সাহেব তো টাকা দিয়ে রাখছেন, বেতন দিয়ে রাখছেন, হুকুমের গোলাম, শহর থেকে ইমাম সাহেবও খাই নাই, কেউ খায় নাই।
জহর থেকে ইমাম সাহেবও খায় নাই, কেউ খায় নাই। হায় হায় রে, এই ইমাম সাহেব যখন নামাজের জন্য নিয়ত করছে আল্লাহু আকবার, পিছন থেকে এই চোরার ঘরে চোরা করব কি, টুপিও তো নাই, পকেট থেকে একটা রুমাল যেই বাহির করছে, আমার মনে হয় আশেপাশে যতগুলো শয়তান ছিল ওরাও কয়ে, শোন, এই রুমালের যে গন্ধ, তাড়াতাড়ি জলদি করে 100 মাইল দূরে যা।
হায় হায় রে, এই ইমাম সাহেব যখন নামাজের জন্য নিয়ত করছে, একবার করব কি, টুপিও তো নাই, যেই বাহির করছে, আশেপাশে শয়তান ছিল, কিন্তু 100 মাইল দূরে যা।
সারাদিন একটা রুমালে যদি ঘাম মোছেন, লাকের ময়লা মোছেন, গন্ধ হবে না?
সারাদিন একটা রুমালে যদি ঘাম মোছেন, লাকের ময়লা গন্ধ হবে না?
কথা কয় না কে?
হবে না কেন?
ওই একটা রুমাল লইয়া তেরসা কোনা করে দিছে, এই যে এমন করে তিন কোনা কইরা এমন করে মাথার দিয়া,
লইয়া এমন করে মাথা দিয়া
কথা কয় না, জোরা কয় না।
কয় না
আপনাদের অত্র এলাকার মানুষের কপাল কত ভালো।
ভালো।
সালেহ আহমদ মুহিত যদি ইচ্ছা করতো এই জায়গায় মাদ্রাসা না দিয়া উনি শহরের মধ্যে মাদ্রাসা দিতে পারতো। আহা, কিন্তু উম্মতের দরদ নেই এই যে একটা মাদ্রাসা খুলছে, আপনার সন্তানকে এই মাদ্রাসায় দেওয়ার পরে আপনার সন্তান আপনার জানাজা করবে, আপনার সন্তান আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে, যে কোরআনুল কারীমের তেলাওয়াতের উসিলায় আল্লাহ আপনার কবরের আযাবগুলোকে মাফ করে দিবে।
এই যে একটা মাদ্রাসা খুলছে, আপনার আপনার সন্তান করবে, কোরআন তেলাওয়াত করবে, যে কোরআনুল কারীমের তেলাওয়াতের আল্লাহ আপনার কবরের আযাবগুলোকে মাফ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন দেখেন এই কোরআন কত দামি।
দেখেন
কেন মুসলমান এই কোরআন থেকে দূরে থাকো?
কেন মুসলমান কোরআন থেকে দূরে
আহা, বড় কষ্ট লাগে। আপনি যদি বলতেন ভাই আমার হাত পা ধরলে আমি কোরআন মানবো, আমি আবু রায়হান তাও রাজি।
কষ্ট লাগে। আপনি ভাই আমার আমি
ভাই রে, কোরআন ছাড়িস না, কোরআন ছাড়িস না, এই কোরআনের চাইতে দামি কোনো কিতাব হতেই পারে না।
ভাই কোরআনের চাইতে দামি কোনো কিতাব হতেই পারে।
আল্লাহ নবীর হাতে হাত রাইখে একজন যুবতী নারী কালেমা পড়ে মুসলমান হয়েছে।
আল্লাহ নবীর হাতে হাত রেখে একজন যুবতী নারী কালেমা পড়ে মুসলমান হয়েছে।
মুসলমান হওয়ার পর আল্লাহর বান্দির সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকাইছে।
মুসলমান হওয়ার পর আল্লাহ সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকাইছে।
নবীজি ব্যবসার কাজে কোথাও যেন চলে গেছে।
ব্যবসার কাজে কোথাও যেন চলে গেছে।
নবীজি ব্যবসার থেকে ফিরে আইসা শোনে আল্লাহর বান্দি দুনিয়ার থেকে মারা গেছে।
ব্যবসার থেকে ফিরে আইসা শুনে আল্লাহর বান্দি মারা গেছে।
আল্লাহর নবী আল্লাহর বান্দির কবরটা দেখার জন্য গেছে।
আল্লাহর নবী আল্লাহর বান্দির কবরটা দেখার জন্য গেছে।
যা দেখে যে বৃদ্ধ মহিলা মা ঘরের উঠানে বসে কাঁদতেছে।
যা দেখে বৃদ্ধ মহিলা মা ঘরের উঠানে বসে কাঁদতেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও মা, আপনার সন্তান নাকি মারা গেছে, আপনার সন্তানের কবরটা কই?
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও মা, আপনার সন্তান মারা গেছে, আপনার সন্তানের কবরটা কই?
মহিলা ডাক দেখে, এই মুহাম্মদ, তোমার লাগে আমার মাইয়া মরছে, তোমার লাগে মাইয়া পড়ছে।
এই মোহাম্মদ, আমার মাইয়া মরছে, আমার লাগে মাইয়া পড়ছে।
আল্লাহ নবী ডাক দেখে, মাগো, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, আমি ইচ্ছা করলে কাউরে জিন্দাও করতে পারবো না, মারতেও কাউরে পারবো, কথা কয় না, মারতেও কাউরে পারবে না।
আল্লাহ নবী ডাক, মা গো, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, আমি ইচ্ছা করলে কাউরে জিন্দাও করতে পারবো না, মারতেও কাউরে পারবো, পারবে
আল্লাহ নবী ডাক দেখে, মাগো, মৃত্যু দিছেন আমার আল্লাহ, কিন্তু মাগো আপনি বলেন আপনার সন্তানের কবরটা কই?
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, মাগো, মৃত্যু দিছেন আমার আল্লাহ, কিন্তু মাগো আপনি বলেন আপনার সন্তানের কবরটা কই?
ওই মা ডাক দিয়ে কই, বাবা গো, ও মুহাম্মদ, আমি মা আজ কয়েকদিন হইল আমি আমার কলিজার টুকরা সন্তানকে দেখি নাই।
মা ডাক দিয়ে কই, বাবা গো, ও মুহাম্মদ, আমি মা আজ কয়েকদিন হইল আমি আমার কলিজার টুকরা সন্তানকে দেখি নাই।
ও মুহাম্মদ, তুমি কি পারতানি আমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করায় দিতে?
ও মুহাম্মদ, তুমি কি পারতানি আমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করাই দিতে?
আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, এই ক্ষমতা আমার নাই গো মা, আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি চায় সাক্ষাৎ হইলেও হইতে পারে।
আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, এই ক্ষমতা আমার নাই গো মা, আল্লাহ যদি আল্লাহ যদি চাই সাক্ষাৎ হইলে হইতে পারে।
ও মা, আপনি আগে কবরটা দেখায় দেন, আমি একটু কবরটা দেখতে চাই।
ও মা, আপনি আগে কবরটা দেখায় দেন, আমি একটু কবরটা দেখতে চাই।
মহিলা ডাক দিয়ে কই, নবী গো, ওই যে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের নিচে আমার কন্যা সন্তানের কবর।
মহিলা ডাক দিয়ে কই, ওই যে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের নিচে আমার কন্যা সন্তানের কবর।
আল্লাহ নবী এক পা দুই পা করিয়া ওই খেজুর গাছের সামনে দেয়া কবরবাসীকে উদ্দেশ্য করে যখন সালাম দিছে, কিতাবের লেখক লিখে আল্লাহর বান্দি মহিলা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মাটি দুই ভাগ হয়ে গেছে।
আল্লাহ নবী এক পা দুই পা করিয়া ওই খেজুর গাছের সামনে যায়া কবরবাসীকে উদ্দেশ্য করে কিতাবের লেখক লিখে আল্লাহর বান্দা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের ভাগ হয়ে গেছে।
আল্লাহর বান্দি মহিলা কবর থেকে দাঁড়ায়া আল্লাহর নবীর সালামের জবাব দিতেছে।
আল্লাহর বান্দা কবর আল্লাহর নবীর সালামের জবাব।
জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, ওলামা হযরত স্টেজে আছেন গো, আল্লাহর নবীর যতগুলো মজেজা আছে এর মধ্যে অন্যতম একটা মজেজা আল্লাহর নবী ডাক দিয়ে কই, বোন বলতো দেখি তোমার কবরের জিন্দেগি কেমন কাটতেছে?
ভাইরা আমার, বন্ধুগণ, এর মধ্যে আল্লাহর নবী ডাক দিয়ে বলতো দেখি তোমার কবরের কেমন কাটতেছে?
মহিলা ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গোত্রের মানুষগুলো আমি মারা যাওয়ার পর আমার এই খেজুর গাছের নিচে দাফন করছে।
মহিলা ডাক দিয়ে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার গোত্রের আমি মারা যাওয়ার পর আমার এই খেজুর গাছের নিচে দাফন করছে, তারা চলে গেছে, আমার কাছে দুইজন ফেরেশতা আইছে, একজন ফেরেশতা আর একজনের নাম নাকির।
তারা যখন চলে গেছে আমার কাছে দুইজন ফেরেশতা আইছে, একজন ফেরেশতা মুনকার আর একজনের নাম নাকির। এই দুইজন ফেরেশতা আমারে তিনটা প্রশ্ন করছে।
এই দুইজন ফেরেশতা আমারে তিনটা প্রশ্ন করছে।
হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার প্রশ্ন হইল, মান রব্বুকা, তোমার রবকে?
হইল মান রব্বুকা, তোমার রবকে?
নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নজর কইরা দেখি আপনার হাতে হাত রাখার পর আমি যেই কোরআন আমি আমার সিনার মধ্যে রাখছি, নবীজি আমার সিনার মধ্যে থাইকা আল্লাহর কোরআন বাইরে হয়ে বলতেছিলেন, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি নজর কইরা দেখি আপনার হাতে হাত রাখার পর আমি কোরআন আমি আমার সিনার মধ্যে রাখছি,
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়ে কই, বোন, এইবার বলো তো দেখি, 2 নাম্বার প্রশ্ন তোমাকে কি করতে বলো না। ডাক দিন কই হুজুর গো, 2 নাম্বার প্রশ্ন করছে, মান নাবিউকা, আমার নবীকে। নবীজি গো, আমি মহিলা নজর কইরা দেখি আপনি নবীজি আমার কবরের চারিপাশে ঘোরাঘুরি করতেছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাব্বাইরা রে আমার, আবারও বলতেছি রে বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনার আমার মা চলে গেছে, আজকে তারা নাই, বাবাও চলে গেছে, আজকে তারা নাই। আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, কিন্তু বাদান রে আমার আল্লাহ যতটুকু হায়াত দুনিয়াতে রাখছে, আরে বন্ধু, এই হায়াতের জিন্দেগির ভিতরে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমারে আমারে মাপ করিয়া দিবে। ভাইরে, এই জায়গার ভিতর থেকে মুহূর্তের ভিতরে আমেরিকার খবর পাওয়া যায়, জাপান জার্মানের খবর পাওয়া যায়, থাইল্যান্ডের খবর পাওয়া যায়, বিশ্বের সমস্ত দেশের খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির কাছে মায়ের কবর, এই কবরের খবর তোমার কাছে নাই। আমি জানি না রে বন্ধু, কার মা জানি গুনাহ লইয়া কবরে গেছে, কার বাপ জানি গুনাহ লইয়া কবরে গেছে। তুমি আমি কেমন সন্তান, আজকে কোরআন থেকে দূরে থাকার কারণে তুমি আমি যে আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে আছি, তুমি আমি যে আল্লাহর দিন থেকে দূরে আছি, তুমি আমি যে ইসলাম থেকে দূরে আছি, এই যে বাগানে আমার গুনাহ হইতেছে, এই গুনাহ গুনাহ গুনাহ, এই গুনাহ শুধুমাত্র তোমার আমার আমল নামায় একা একা লেখা হইতেছে না, এই গুনার আমল নামা তোমার মা বাবার কবরে যাইতেছে। কার মা জানি ডাক দি কুই ব্যাটারি, আমি মা এই কবরে আযাব সহ্য করতে পারি না, আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না। আর রংপুরের যুবক বন্ধু, আরে কলিজার টুকরা যুবতী, এরে কলিজার টুকরা বাজান, এরে কলিজার টুকরা মা, আর কতদিন আল্লাহর কোরআন থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে?
কোরআন থেকে থাকলে আপনার হবে, আর কতদিন আল্লাহর
আর কতদিন আল্লাহর নবীর সুন্নত থেকে দূরে থাকলে তোমার অন্তর ঠান্ডা হবে?
থাকলে হবে।
যুবক রে, তুমিও যুবক, আমিও যুবক। আল্লাহ যদি আমারে দিনের রাস্তায় কবুল করে, তোমারে কেন করবে না রে যুবক?
আল্লাহ যদি আমার দিনের রাস্তায় করে তোমার
আরে যুবক, সময় থাকতে কোরআন মানো, গুনাহের পথগুলো ছেড়ে দাও। আল্লাহ বলেন, বান্দা যদি গুনাহের পথ ছাড়িয়া আমি আল্লাহর কাছে আইসা বান্দা যদি মাপ চাই, আমি আল্লাহ মাপ করে দিব।
আল্লাহর কাছে আমি আল্লাহ মাফ করে দিব।
এ বাজান, এই জায়গায় অনেক মুসলমান আপনি আমি আছি।
এই জায়গায় অনেক মুসলমান আপনি আমি আছি।
এই তো বাজান, ঈশার নামাজ পড়ার জন্য যখন মসজিদের দিকে গেলাম, মসজিদে যখন বান্দা যখন যায়, আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, আমার বান্দা আমি আল্লাহর কাছে সিজদা দেওয়ার জন্য আসবে, আমার বান্দা গুনাহ লইয়া সজদা লাগাইবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি বান্দা গুনাহমুক্ত সেজদা চাই।
পড়ার জন্য যখন গেলাম, মসজিদে যখন আমার আল্লাহ ডাক আমার আমি আল্লাহর কাছে সেজদা দেওয়ার আমার বান্দা আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি বান্দা সেজদা চাই।
এই জন্য বান্দার জন্য অজুর একটা ব্যবস্থা করা হয়েছে।
বান্দার জন্য একটা করা হয়েছে।
আরে বন্ধু, কোন বান্দা কোন বান্দি অজুর পানি যখন হাতে লাগায়, আমার আল্লাহ অজুর পানির দ্বারা হাতের গুণাগুলো জমিনে সরে পড়ে যায়।
আমার আল্লাহ দ্বারা হাতের গুণাগুলো করে দেয়।
বান্দা যখন কুলি করে, কুলি করার দ্বারা বান্দার মুখের গুণাগুলো অজুর পানির সঙ্গে ঝরে যায়।
বান্দা করে, করার দ্বারা বান্দার মুখের গুণাগুলো পানির সঙ্গে ধরে যায়।
বান্দা যখন নাকে পানি দেয়, বান্দার নাকের গুণা অজুর পানির সঙ্গে ঝরে যায়।
বান্দা যখন দেয়, বান্দার নাকের গুনাহ পানির সঙ্গে ধরে যায়।
বান্দা যখন মুখমণ্ডল ধৌত করে, এই চোখের গুণা মুখের গুণা অজুর পানির সঙ্গে ঝরে পড়ে যায়।
বান্দা যখন করে, চোখের গুনাহ মুখের গুনাহ পানির করে
আরে বন্ধু, বান্দা যখন দুনো হাতের কোনো পর্যন্ত ধৌত করে, হাতের গুণাগুলো অজুর পানির সঙ্গে জড়ে দেয়।
হাতের করে হাতের গুনাহগুলো পানির ধরে যায়।
ভাইজান, বান্দা যখন মাথা করে, মাথার গুণাগুলো অজুর পানির সঙ্গে জড়ে দেয়।
করে মাথার গুনাহগুলো পানির ধরে যায়।
বান্দা যখন টাকনু পর্যন্ত ধৌত করে, টাকনুর গুণাগুলো অজুর পানির সঙ্গে জড়ে দেয়।
করে পানি ধরে যায়।
ভাইরি, একজন মানুষের 100% গুনার ভিতরে 90% গুণা যদি অজুর পানির সঙ্গে জড়ে দেয়, বাকি থাকে কয় পার্সেন্ট?
100% গুনাহ যদি পানির সঙ্গে ধরে যায়, বাকি থাকে পার্সেন্ট?
জোরে কয় না, কয় পার্সেন্ট?
কয় পার্সেন্ট?
10% গুণা থাকে।
10% গুনাহ থাকে।
এই 10% গুণা লইয়া বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়ায় যখন বলে আল্লাহু আকবার, আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, দেখো না দেখো না, আমার বান্দা আমি আল্লাহকে বড় কয়া ডাক দিছে।
10% গুনাহ লইয়া বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়ায় বলে আমার আল্লাহ ডাক দেখো আমার বান্দা আমি আল্লাহকে ডাক দিছে।
বান্দা যখন রুকুতে যাইয়া বলে সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বান্দা আমারে আবার বড় কইছে।
বান্দা যখন যাইয়া বলে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ বলেন আমার বান্দা আমারে আবার বড় কইছে।
বান্দা বান্দি যখন সিজদায় যাইয়া বলে সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বান্দা আমারে আবার বড় কয়া ডাক দিছে।
বান্দা বান্দি যখন বলে সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ বলেন আমার বান্দা আমারে আবার বড় ডাক দিছে, আমি আল্লাহ কি পারি?
আমি আল্লাহ কি পারি?
আমার বান্দাকে ছোট রাখতে না ফেরেশতারা না, আমি আল্লাহ পারি না আমার বান্দাকে ছোট রাখতে।
আমার বান্দাকে রাখতে আমার বান্দাকে ছোট রাখতে,
যেই বান্দা আমারে বড় থেকে বড়, বড় থেকে বড় বানাইল, যারে যা ফেরেশতারা যা, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে গুনাহ মাফ করিয়ে দিয়া বড় বানায়া দিলাম।
আমার থেকে বড়, বড় থেকে বড় বানাইল, আমার বান্দা বান্দিদেরকে মাফ করিয়ে দিয়ে বড় বানায় দিলাম।
আমার ভাইরা, আল্লাহ চায় না। এই জন্য বলতেছি মুসলমান, সময় থাকতে আল্লাহর কোরআন ধরো, আল্লাহর কোরআন মেনে নাও।
চাই না। এই জন্য সময় থাকতে আল্লাহ ধরো, মেনে নাও।
জান্নাতে যদি যেতে চাও, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা হতে পারে?
জান্নাতে চাও, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প রাস্তা।
আপনি আর্মি, বিডিআর, police, RAB যা বানান বানান, কিন্তু এই মাদ্রাসায়, মুহিত ভাইয়ের মাদ্রাসায়, এই মাদ্রাসার ভিতরে একটা সন্তান দেন, ওই সন্তান যাতে নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, নামাজের ফরজ, জানাজার নামাজ, কোরআন তেলাওয়াত এটা যেন করতে পারে, যাতে করে এই সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে, সন্তান যখন কবরের সামনে দেয়া দাঁড়াইবে, আল্লাহ তাআলা এই সন্তানের ওসিলায় আপনি মা আর বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।
আপনি army, BDR, police, RAB যা বানান, কিন্তু এই এই মাদ্রাসার ভিতরে একটা সন্তান দেন, ওই সন্তান নামাজের ওয়াজ, নামাজের সুন্নাত, নামাজের জানাজার তেলাওয়াত এটা যেন করতে পারে, যাতে করে এই সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে, সন্তান যখন কবরের সামনে দিয়ে দাঁড়াইবে, এই সন্তানের ওসিলায় মা আর বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।
এই জন্য দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, আমার ভাইয়ের জন্য।
দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, আমার ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ মাদ্রাসা অনেক আগে গেছে, আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন।
আলহামদুলিল্লাহ মাদ্রাসা অনেক আগিয়ে গেছে, আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন।
আগামীতে এই মাদ্রাসা আরও বড় হিসাবে আল্লাহ যাতে কবুল করে নেয়, জোরে বলেন আমিন।
আগামীতে আরো বড় হিসাবে আল্লাহ কবুল করে আমিন।
ওয়াল আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।